Hello friends, welcome back to my channel Ayesha's kitchen life. আজ আমি বানাবো রুই মাছের তেল ঝাল। রুই মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে ছ পিস রুই মাছের পিস নিয়েছি। এই ছ পিস রুই মাছের পিসে আমি ভালোভাবে লঙ্কা, হলুদ আর লবণ মিশিয়ে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করা হয়ে গেলে অপরদিকে আমি কড়াইতে গরম সরিষার তেল দিয়ে দিয়েছি। তার আগে অবশ্য আমি কড়াইটাকে ভালোভাবে প্রিহিট করে নিয়েছিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আমি একটু কড়া করেই ভাজবো, কারণ কড়া করে মাছ আমি খেতে পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দেব। এবার ফোড়ন করে নিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে দু এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে তাতে আমি কুচিয়ে রাখা হাফ টমেটো দেবো। হাফ টমেটোটা দিয়েছি আর আমি হাফ পেস্ট দেবো। এবার টমেটোকে মেল্ট করার জন্য আমি ওয়ান পিঞ্চ মতো লবণ দিয়েছি। টমেটোটা একটু গলে গলে আসলে আমি টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আমি যে হাফ টমেটো রেখেছিলাম ওটা আমি বেটে দিয়েছি গ্রেভিটা একটু গাঢ় করার জন্য। তারপরে আমি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে আমি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আমি ভালোভাবে যতক্ষণ না জল শুকিয়ে তেল ছেড়ে আসছে আমি কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার জল শুকিয়ে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব। আমি যেইটুকু ঝোল রাখবো সেইটুকু পরিমাণে আমি তেল জল দিয়েছি। এবার জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জলটাকে আমি ফুটতে দেব। জল ফুটে আসলে ওই ফুটন্ত জলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব এবং দু থেকে পাঁচ মিনিট আমি এইভাবেই ফুটতে দেব। লো লো আঁচে আমি মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের ভিতরে ভালোভাবে ঝোলটা প্রবেশ করতে পারে এবং মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার মাছ এখানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে গরম মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মাছের সাথে মিশিয়ে দেব। গরম মশলাটা দেওয়ার জন্য একটু সুন্দর ফ্লেভার আসবে। এবার আমি কিছু উপর থেকে কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিলে একটু কাঁচা লঙ্কার ঘ্রাণটা খুব সুন্দর হয়। আমি এবার কাঁচা পাকা লঙ্কা ছিটিয়ে দিয়ে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দু এক মিনিট মতো একটু জাল করে নেব, কারণ আমার মনে হয় যে ধনে পাতা কুচি দেওয়ার পরে একটু জাল করলে তার ফ্লেভারটা ভালো আসে। তো আমার রান্না এখানেই কমপ্লিট। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার রুই মাছের তেল ঝাল কমপ্লিট। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।